ঘুম নিয়ে কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রায় সমস্যা। ঠিক সময় ঘুম আসতে চায় না, রাতের পর রাত জেগেই কেটে যাচ্ছে। আবার অনেকের তো এরকমই অভ্যেস করে ফেলেছে, ঘুমের ওষুধ না খেলে ঘুম আসতেই চায় না। তাই আমি আজ থেকে বলবো ঘুমের ওষুধ একদমই খাবে না। যারা যারা ঘুমের ওষুধ খাচ্ছ তারা ঘুমের ওষুধ খাওয়া বন্ধ করো। আজ আমি কিছু খাবার বলবো, যেই সমস্ত খাবারগুলো আমাদের ঘরেই থাকে, সেই সমস্ত খাবার যদি রাতে ঘুমানোর আগে বা সারাদিনে খাওয়া যায় তাহলে রাতে কিন্তু ঠিক সময় ভালো ঘুম হবে। তো আজ থেকেই ঘুমের ওষুধ খাওয়া বন্ধ করতে হবে, কারণ ঘুমের ওষুধে আছে প্রচুর সাইড এফেক্ট, তার ফলে শরীরে নানান রকমের রোগের সৃষ্টি হয়। এছাড়া এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায় যে ঘুমের ওষুধ না খেলে ঘুম ধরবেই না। তাই সুস্থ থাকতে ঘুমের ওষুধ ত্যাগ করতে হবে। আর সুস্থ থাকতে এই খাবারগুলো খেতে হবে যেগুলো খেলে ঠিকঠাক সময় একদম পর্যাপ্ত পরিমাণে শরীরে ঘুম হয়, যেটুকুনি ঘুম আমাদের শরীরে পর্যাপ্ত দরকার। প্রত্যেকটা মানুষেরই 6 থেকে 7 ঘন্টা ঘুমের দরকার। তবে হ্যাঁ, অবশ্যই এই খাবারগুলোর সাথে সাথে একটু কিন্তু এক্সারসাইজ করতেই হবে, একটু কায়িক পরিশ্রম কিন্তু আমাদের দরকার। আমরা যদি কোনো পরিশ্রম না করি তাহলে কিন্তু আমাদের ঘুম আসতে চায় না। অর্থাৎ শরীর থেকে একটু ঘাম ঝরাতে হবে। শরীর থেকে যদি একটু ঘাম ঝরাতে পারি আর এই সমস্ত খাবারগুলো যদি নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু ঘুম একদম ঠিকঠাক টাইমেই আসবে। আমি যে খাবারগুলোর কথা বলছি এর মধ্যে যে কোনো একটা খাবার ফলো করলেই হবে। প্রত্যেক কটা খাবারই যে তোমাদের খেতে হবে তা নয়। যার যেটা স্যুট করে, যার যেটা খাওয়া চলে, যে যেটা সহ্য করতে পারে সেই রকম খাবারই কিন্তু খাবে। তো প্রথমেই বলছি, রাতে শোয়ার আগে এক গ্লাস গরম দুধ। অবশ্যই যাদের দুধ সহ্য হয় তাদের জন্য এটা। তারা রাতে শোয়ার আগে গরম গরম এক গ্লাস দুধ খেয়ে শুতে পারে, খুব সহজেই কিন্তু ঘুম চলে আসবে। প্রতিদিনের খাদ্য তালিকায় রাতে বিশেষ করে একটা করে ডিম সেদ্ধ খেতেই পারো। ডিম সেদ্ধ খেলে ভিটামিন ডি উৎপন্ন হয়, যেটার থেকে শরীরে ঠিকঠাক সময়ে ঠিক ঠিক সময়ে ঘুম আসতে সাহায্য করে। তো যাদের ডিমে কোনো অ্যালার্জি নেই বা ডিম খাওয়া চলে তারা রাতে খাবারের সাথে একটা করে ডিম সেদ্ধ খেতেই পারো। এছাড়া রাতে কলা খাওয়া যেতে পারে। যাদের কলা খেলে কোনো সমস্যা হয় না তারা রাতে খাবারের সাথে বা খাওয়ার 10 মিনিট পর একটা করে কলা খেতে পারো। কলা খেলে খুব তাড়াতাড়ি ঘুম এসে যায় আর ঠিক সময় কিন্তু ঘুম থেকে ওঠা যায়। কলা শরীরে এনার্জিও আনে। রাতের খাদ্য তালিকায় মিষ্টি আলু বা রাঙা আলু খেতে পারো।
মিষ্টি আলু বা রাঙা আলু দিয়ে তরকারি বানিয়ে খেতে পারো বা সেদ্ধ করে খেতে পারো। যে কোনোভাবে রাতের খাবারের সাথে কিন্তু এটা খেতে হবে। যেহেতু আমাদের রাতের ঘুম নিয়েই সমস্যা, তাই রাতের খাবারের সাথে খেলে কিন্তু খুবই ভালো। মিষ্টি আলু আমাদের ঘুমের জন্য কিন্তু খুবই একটা উপকারী সবজি। এছাড়াও আখরোট খেতে পারো। সারাদিনে দুটো আখরোট খাওয়া যেতে পারে। দুটো আখরোট ছাড়িয়ে, গোটা আখরোট ছাড়িয়ে খেতে পারো সারাদিনে, এটা ঘুম আসতে সাহায্য করবে। এছাড়া কাঠবাদাম জলে ভিজিয়ে রেখে সেটা খোলাটা ছাড়িয়ে সেটা খাওয়া যায় 4টে, একজনের জন্য 4টে কাঠবাদাম। এছাড়া মধু, রাতে ঘুমানোর সময় 1 চামচ করে মধু খেয়ে শুতে পারো, এতে ভালো ঘুম এনে দেয়। রাতের খাবারে গরম স্যুপ খেতে পারো। গরম সবজি দিয়ে স্যুপ কিন্তু ভালো ঘুমে সাহায্য করে। এছাড়াও রাতের খাদ্য তালিকায় বা খাবারের পর 2 থেকে 3 টুকরো আপেল খাওয়া যেতে পারে, এতেও ভালো ঘুম এনে দেয়। রাতে ভালো ঘুম আনতে আরও দুটো ভালো জিনিস, সারা রাত ভিজিয়ে রাখবে কিশমিশ, সেই জলটা ফেলে দিয়ে ভেজানো কিশমিশ খাবে খালি পেটে, এতে শরীরে খুব এনার্জি আসে। এছাড়া এর জন্য রাতে ভালো ঘুমও আসে। আর রাতে 1 গ্লাস করে কালো আঙুরের জুস খেয়ে ঘুমাতে পারো। যাদের আঙুর খেতে কোনো প্রবলেম নেই তারা কালো আঙুরের জুস 1 গ্লাস করে খেয়ে রাতে ঘুমাতে পারো, এতে খুবই তাড়াতাড়ি ঘুম এনে দেয় আর ঘুম খুব ভালোও হয়। তাহলে ঘুমের ওষুধ আজ থেকেই বন্ধ করে এই সমস্ত খাবার শুরু করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।